আমরা কিছু সংখ্যক গুনাহগার বান্দা তোমার শাহী দরবারে হাত উঠাইলাম।
আমরা কিছু সংখ্যক গুনাহগার বান্দা তোমার শাহী দরবারে হাত উঠাই, আল্লাহ মেহেরবানি করে জিন্দেগীর সকল গুনাহগুলো মাফ করে।
আল্লাহ মেহেরবানি করে জিন্দেগীর সকল গুনাহগুলো মাফ করে দাও ইয়া রাব্বাল আলামিন।
ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ গভীর রজনীতে গুনাহগুলোকে সামনে আল্লাহ আসামির কাঠগড়ায় দাঁড়াইয়া লজ্জিত হয়ে তোমার কাছে তাওবা করতেছি, আর কোনোদিন গুনাহ করব না, আর কোনোদিন নামাজ ছাড়ব না, আর কোনোদিন হারাম খাইব না, সুদি কারবারে জড়াবো না, আল্লাহ বেপরদায় চলব না।
আল্লাহ গভীর রজনীতে গুনাহগুলোকে সামনে নিয়ে আল্লাহ আসামির কাঠগড়ায় দাঁড়াইয়া লজ্জিত হয়ে তোমার কাছে তাওবা করতেছি আল্লাহ, আর কোনোদিন গুনাহ করব না, আর কোনোদিন নামাজ ছাড়ব না, আর কোনোদিন হারাম খাইব না, সুদি কারবারে জড়াবো না, আল্লাহ কোনোদিন বেপরদায় চলব না। মেহেরবানি করে আমাদের তাওবাগুলোকে কবুল করে নাও।
মেহেরবানি করে আমাদের তাওবা কবুল।
আল্লাহুম্মা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন।
اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم من النبيين والصديقين والشهداء والصالحين.
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার।
ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار.
রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা।
كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا.
রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন আল্লাহ পবিত্র শাবানুল মুআজ্জাম মাসের আজকের এই রজনীতে আল্লাহ দীর্ঘক্ষণ পর্যন্ত বসে গে বুজুর্গ উলামায়ে কেরামদের জবান থেকে কোরআনের আলোচনা শোনার পর, কোরআন সুন্নাহর বক্তব্য শোনার পর আমরা কিছু সংখ্যক গুনাহগার বান্দা তোমার শাহী দরবারে হাত উঠাইলাম।
রব্বুল আলামিন আল্লাহ শাবানুল মুআজ্জাম মাসের আজকের এই রজনীতে আল্লাহ পর্যন্ত বসে বুজুর্গ উলামায়ে কেরামদের জবান কোরআনের আলোচনা শোনার পর, কোরআন সুন্নাহর বক্তব্য শোনার আমরা কিছু সংখ্যক গুনাহগার বান্দা তোমার শাহী দরবারে হাত উঠাই, আল্লাহ মেহেরবানি করে জিন্দেগীর সকল গুনাহগুলো মাফ করে।
আল্লাহ মেহেরবানি করে জিন্দেগীর সকল গুনাহগুলো মাফ করে দাও ইয়া রাব্বাল আলামিন।
ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ গভীর রজনীতে গুনাহ
আল্লাহ গভীর রজনীতে গুনাহগুলোকে সামনে নিয়ে আল্লাহ আসামির কাঠগড়ায় দাঁড়াইয়া লজ্জিত হয়ে তোমার কাছে তাওবা করতেছি আল্লাহ, আর কোনোদিন গুনাহ করব না, আর কোনোদিন নামাজ ছাড়ব না, আর কোনোদিন হারাম খাইব না, সুদি কারবারে জড়াবো না, আল্লাহ কোনোদিন বেপরদায় চলব না।
আল্লাহ আসামির কাঠগড়ায় দাঁড়াইয়া লজ্জিত হয়ে তোমার কাছে তাওবা করতেছি, আর কোনোদিন গুনাহ করব না, আর কোনোদিন নামাজ ছাড়ব না, আর কোনোদিন হারাম খাইব না, সুদি কারবারে জড়াবো না, আল্লাহ বেপরদায় চলব না।
মেহেরবানি করে আমাদের তাওবাগুলোকে কবুল করে নাও।
মেহেরবানি করে আমাদের তাওবা কবুল করে নাও।
কিয়ামতের কঠিন ময়দানে আমাদেরকে তুমি গুনাহগার বলে ডাক দিও না, পাপাচার বলে ডাক দিও না।
কিয়ামতের কঠিন ময়দানে আমাদেরকে তুমি গুনাহগার বলে ডাক দিও না, পাপাচার বলে ডাক দিও না।
তাই তো তুমি তাকাইয়া দেখো এত রাত হয়ে গেছে মানুষগুলো শহরের মানুষ, আল্লাহ কেউ সারাদিন ব্যবসা বাণিজ্য, কেউ অফিসিয়াল ডিউটি করছে, আল্লাহ কেউ বা অন্য কোনো কাজে বেরতেছে, কিন্তু এত রাত হয়ে গেছে কেউ যায় নাই।
তুমি তাকাইয়া দেখো এত রাত হয়ে গেছে, মানুষগুলো শহরের আল্লাহ কেউ সারাদিন ব্যবসা বাণিজ্য, কেউ অফিসিয়াল ডিউটি করছে, আল্লাহ কেউ বা অন্য কোনো কাজে বের, এত রাত হয়ে গেছে কেউ যায় নাই।
আল্লাহ কাঙ্গালের মতো ভিক্ষুকের মতো দুইখানা হাত পাঠাচ্ছে।
আল্লাহ কাঙ্গালের মতো ভিক্ষুকের মতো দুইখানা
আল্লাহ, মেহেরবানি করে আমাদের হাতগুলোকে কবুল করে নাও।
মেহেরবানি করে আমাদের হাতগুলোকে কবুল করে দাও।
ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ আমাদের রোগীদেরকে পরিপূর্ণ শিফা নসিব করে দাও, শিফায়ে কামেলা আজলা দায়েমা মুস্তামিররা নসিব করে দাও।
ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ আমাদের রোগীদেরকে পরিপূর্ণ শিফা নসিব করে দাও। শিফায়ে কামেলা আজলা দায়েমা মুস্তামিররা নসিব করে দাও।
আজকের মাসে আল্লাহ কোরআনের মাস, ইবাদতের মাস, গুনাহ মাফের মাস, দান খায়রাতের মাস, আল্লাহ এই মাসকে কদর করার তৌফিক নসিব করে দাও।
আল্লাহ কোরআনের মাস, ইবাদতের মাস, গুনাহ মাফের মাস, দান খায়রাতের মাস। আল্লাহ এই মাসকে কদর করার তৌফিক নসিব করে দাও।
ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ তোমার কাছে ফরিয়াদ, যেদিন তুমি ডাক দিবে মালাকুল মউতের হাতে সুপর্দ করে দিবে, মসজিদের পালকিটা আমার ঘরের সামনে দাঁড়িয়ে যাবে।
ইয়া রাব্বাল আলামিন, তোমার কাছে ফরিয়াদ, যেদিন তুমি ডাক দিবে মালাকুল মউতের হাতে সুপর্দ করে দিবে। মসজিদের পালকিটা আমার ঘরের সামনে দাঁড়িয়ে যাবে।
আল্লাহ ওই মুহূর্তটা আসার পূর্বে নেককার বানাই দিও, দিনদার বানাই দিও, কলমাওয়ালা বানাই।
মুহূর্তটা আসার নেককার বানাই, দিনদার বানাই, কলমাওয়ালা বানাই।
আমি যদিও গুনাহগার, অনেক আলেম ওলামাদেরকে নিয়ে হাত উঠি, অনেক সাদা দাড়িওয়ালা মুরব্বীদেরকে নিয়ে হাত উঠাইছি, আল্লাহ কলিজার টুকরা যুবকদেরকে নিয়ে হাত উঠে, আল্লাহ যাদের হাতখানা পছন্দ হয় সেই হাতের ওসিলায় আমাদের দোয়াগুলো কবুল করে নাও।
আমি যদিও গুনাহগার, আলেম আমাদেরকে নিয়ে হাত, অনেক সাদা দাড়িওয়ালা মুরব্বীদেরকে নিয়ে হাত উঠাইছি। আল্লাহ কলিজার যুবকদেরকে নিয়ে হাত, যাদের হাত পছন্দ হাতের ওসিলায় আমাদের দোয়াগুলো কবুল করে নাও।
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।
সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।